শীতকাল মানেই বিভিন্ন ধরনের টাটকা সবজি, তার মধ্যে কিন্তু এই পেঁয়াজকলি অন্যতম। Hello everyone, welcome to my channel Hungry Baaj. আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু পেঁয়াজকলির তরকারি। ভিডিওটি পুরোটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এর জন্য লাগছে পেঁয়াজকলি ও আলু। প্রথমেই আলু ও পেঁয়াজকলি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এছাড়া লাগছে কাঁচা লঙ্কা। প্রথমেই কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে টুকরো করে কেটে রাখা আলু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট সময় এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা পেঁয়াজকলি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলু ও পেঁয়াজকলি বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কার ব্যবহার কিন্তু সেই অনুযায়ী বেশি করতে পারো। শীতকালে নানা রকম সবজির মধ্যে কিন্তু আমার অন্যতম পছন্দের এই পেঁয়াজকলি। সাধারণভাবে বানানো এই আলু পেঁয়াজকলির তরকারি ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আলু ও পেঁয়াজকলি ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম লবণ ও হলুদ গুঁড়ো। আবার বেশ কিছুক্ষণ সময় এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আমি খুব বেশি জলের ব্যবহার করব না, তাই যত বেশি সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়ে রান্না করা হবে ততই কিন্তু এই তরকারির স্বাদ ভালো হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। এটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। আমি এখানে খুব কম পরিমাণে চিনি ব্যবহার করলাম। আবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল। যেহেতু এটা শুকনো শুকনো রান্না হবে তাই জন্য কিন্তু আমি জলের ব্যবহার খুব বেশি করলাম না। এইভাবে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম কিছুক্ষণ সময় হাই করে দিয়ে জল ফুটে এলে মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট রান্না হতে দিতে হবে। ঝোল ফুটে গিয়ে আলু পেঁয়াজকলি পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়ে তরকারি ঘন হয়ে এলেই তৈরি সুস্বাদু আলু পেঁয়াজকলির এই তরকারি। অবশ্যই কিন্তু এই সাধারণভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে এই তরকারি একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি subscribe করো পরবর্তী ভিডিও দেখার জন্য।